আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমার মা ভাপা পিঠা বানাবে, আপনাদের সাথে শেয়ার করলাম। শীত তো চলেই আসলো, তো কে না আবার ভাপা পিঠা খাবে, শীত মানেই পিঠার আমেজ। তো দেখুন, এই তো মা সুন্দর করে গুঁড়িগুলো ভাপা পিঠার জন্য তৈরি করছে, গুড় কাটা হচ্ছে। এখানে সব কিছু কমপ্লিট করে এখন অবশেষে মা পিঠা রেডি করতেছে। দেখুন কে কে ভাপা পিঠা পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো আমার ততটা পছন্দ না, মিষ্টি আমার এত পছন্দ না, আমার ঝাল পছন্দ। তারপরও আসছি বাবার বাড়ি, তো মা বলতাছে বড় আপু আসছে, তাই সবাই মিলে ভাপা পিঠা খাই। তো আজকে আমাদের ভাপা পিঠার আয়োজন হয়েছে। তো দেখুন, ভরপুর নারকেল, ভরপুর গুড় দিয়ে কি সুন্দর করে। আর আগের মতন, আগে যেমন কলসিতে করে ভাপা পিঠা তৈরি করতো, তো আমার মায়ও আজকে সেই পদ্ধতিতেই বানাচ্ছে। এখন এই সব চলগুলো উঠে গেছে, এখন অনেকজনে প্রেশার কুকারে বানায়, আবার অনেকজনে বড় কেকের মতন বানায়। আমার শাশুড়ি বানায় কেকের মতন প্রেশার কুকারে। তো মা আগের জিনিসগুলোই ধরে রাখছে। দেখুন, আগের মানুষের কলসিতে সুন্দর করে ভাপা পিঠা বানাতো, আমার মায়ও বানাচ্ছে। তো ভাপা পিঠা হয়ে গেছে, তাই এখন উঠাবে। আলহামদুলিল্লাহ প্রথম পিঠাটা অনেক সুন্দর হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে, ভিতরে অনেক সফট আর অনেক ভরপুর নারকেল দিয়ে হয়েছে। তো কার কার বাসায় ভাপা পিঠা তৈরি হয়েছে অবশ্যই জানাবেন। আমাদের প্রথম শীতের ভাপা পিঠা।